Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গতকাল বারোই ফেব্রুয়ারি পেশ হয়ে গেল রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই দু হাজার পঁচিশ ছাব্বিশ রাজ্য বাজেটে কী কী পেশ হলো এক নজরে দেখে নিন আজকের এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে রাজ্য বাজেটের সমস্ত কিছু ডিটেইলস আলোচনা করা হবে, তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এটি ছিল শেষ পূর্ণাঙ্গ বাজেট। সেই বাজেটে পেশ করা হলো গতকাল, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার। তাই রাজ্য সরকারি কর্মী থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তা সকলের নজর ছিল এই রাজ্য বাজেটের দিকে। গতকালের এই রাজ্য বাজেটে কী কী পেশ করা হলো, কী কী ঘোষণা করা হলো, সরকারি কর্মীদের ডিএ থেকে শুরু করে গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তর, পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা নির্মাণ ঘাটের জন্য বরাদ্দ, স্বাস্থ্য খাতে বরাদ্দ, আশা কর্মীদের জন্য বরাদ্দ, গঙ্গাসাগরের সেতু, সুফল বাংলা থেকে শুরু করে ধান বিক্রয় কেন্দ্র পর্যন্ত কোন খাতে কত টাকা বরাদ্দ করা হয়েছে তার বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তা আপনাদের কাছে আবারও অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। বাজেট বক্তৃতায় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ঘোষণায় গ্রামায়োন্নয়ন এবং পঞ্চায়েতে এবার বরাদ্দ করা হয়েছে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। বড় বরাদ্দ রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। এছাড়া রয়েছে স্বাস্থ্য, শিক্ষা, আবাস থেকে পথশ্রী, সব ক্ষেত্রেই বরাদ্দ বাড়ানো হয়েছে এবারে রাজ্য বাজেটে। তবে গতকালে রাজ্য বাজেটে সবথেকে বেশি জল্পনা ছিল রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স ডিএ নিয়ে। সেই ডিএ বৃদ্ধিরও ঘোষণা হয়ে গেছে গতকালের এই রাজ্য বাজেটে। এবার এক নজরে দেখে নিন বিস্তারিত আলোচনা। সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল ডিএ বৃদ্ধি। অবশেষে গতকালের বাজেট পেশে ডিএ বৃদ্ধির ঘোষণা হয়ে গেল। সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলার সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ সরকার। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য তিন দশমিক উননব্বই লক্ষ কোটি টাকার বাজেট পেশ করেছেন। বাজেট পেশ করে তিনি ঘোষণা করেন, সরকারি শিক্ষক ও অশিক্ষক কর্মী এবং পেনশনভোগী সহ রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স চার শতাংশ বাড়ানো হয়েছে। চলতি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে এটি কার্যকর হবে। বাজেট ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্যই এই বর্ধিত মূল্য প্রযোজ্য হবে। অর্থাৎ এখন থেকে রাজ্যকর্মীদের মোট ডিএ আঠারো শতাংশ। এরপর রয়েছে পথশ্রী প্রকল্প। পথশ্রী প্রকল্পের জন্য গতকাল রাজ্য বাজেটে ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেছেন, রাস্তাঘাট উন্নয়নের জন্য রাজ্য সরকার কাজ চালিয়ে যাবে। আগামী অর্থ বছরে আরও পনেরোশো কোটি টাকা বরাদ্দ করা হবে এই প্রকল্পে। এরপরে রয়েছে বাংলার বাড়ি।
কেন্দ্রের বঞ্চনার জেরেই অবশেষে বাংলার বাড়িতেও বরাদ্দ বাড়িয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পে আগামী অর্থ বছরে আরও ষোলো লক্ষ বাড়ি তৈরি করা হবে বলে ঘোষণা করা হয়েছে। এর জন্য আরও নয় হাজার ছশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে গতকালের রাজ্য বাজেটে। পিছিয়ে নেই শিক্ষা খাতে, শিক্ষা খাতেও বিশাল বরাদ্দ রয়েছে। উচ্চশিক্ষা বিভাগের জন্য আগামী অর্থ বছরে ছয় হাজার পাঁচশো তিরানব্বই দশমিক আটান্ন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন মাননীয় অর্থমন্ত্রী। স্কুল শিক্ষা বিভাগে বরাদ্দ করা হয়েছে একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন দশমিক উনআশি কোটি টাকা। এরপর রয়েছে সবথেকে বিতর্কিত ঘাটাল মাস্টার প্ল্যান। যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এর আগে অনেক হইচই হয়েছিল এবং রাজ্য সরকার সেখানে ঘোষণা করেছিলেন যে কেন্দ্রের সাহায্য ছাড়াই মাস্টার প্ল্যানে চমক দেখাবেন। অবশেষে সে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এবছর পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই প্রকল্পে মোট বরাদ্দ হলো পনেরোশো কোটি টাকা। শুধু তাই নয়, গঙ্গাসাগরের জন্য বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। গঙ্গাসাগরে সেতু তৈরি করতে মোট পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে গতকালের রাজ্য বাজেটে, যা পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও নদী বন্দর নামে একটি নতুন প্রকল্পের সূচনা করেছেন গতকালের রাজ্য বাজেটে। শুধু তাই নয়, সে বাজেটেও বরাদ্দ করেছেন দুশো কোটি টাকা। কি এই প্রকল্প? নদীকেন্দ্রিক এলাকায় নদী বন্দর নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হলো গতকালের রাজ্য বাজেটে। এই প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দ করেছেন রাজ্য সরকার। নদীর ভাঙ্গন রোধে পদক্ষেপ করা হবে এই প্রকল্পের মাধ্যমেই। এছাড়াও রাজ্যের আশাকর্মীদের জন্য রয়েছে বিরাট চমক। সত্তর হাজার স্মার্টফোনের বরাদ্দ করেছেন আশাকর্মীদের জন্য। বাজেটে আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে বলে তিনি সেদিন জানিয়েছেন। পিছিয়ে নেই নারী ও শিশু কল্যাণ দপ্তর। নারী ও শিশু কল্যাণ দপ্তরেও বরাদ্দ করেছেন গতকালের রাজ্য বাজেটে। নারী ও শিশু কল্যাণ দপ্তরে বরাদ্দ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। গতকালের বাজেটে সে কথা স্পষ্টভাবে ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ গতকালের যে রাজ্য বাজেট, সে রাজ্য বাজেট ছিল এক ঐতিহাসিক বাজেট, যে বাজেটে প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি বিষয়ের জন্য বরাদ্দ বাড়িয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে যেহেতু এটি শেষ রাজ্য বাজেট, তাই এই বাজেটে এক অভিনব চমক দিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাকে বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।